Health For Life আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় যে ৫টি ভুল কাজ মারাত্মক ক্ষতি করছে আপনার মেরুদণ্ডের। মেরুদণ্ড আমাদের শরীরের অনেক গুরুত্বপূর্ণ একটি অংশ। আমরা মেরুদণ্ডের উপর ভর করে সুস্থভাবে হাঁটাচলা করার ক্ষমতা রাখি। এই মেরুদণ্ডের কোনো সমস্যা হলে আমরা জীবিত থাকব ঠিকই, কিন্তু তা হবে শুধু জড় পদার্থের ন্যায় বেঁচে থাকা। কিন্তু সব কিছু জেনেও আমরা মেরুদণ্ডের সঠিক যত্ন নিই না, বরং এমন কিছু কাজ করে থাকি যা মারাত্মক ক্ষতি করে মেরুদণ্ডের। আজকে জেনে নিন মেরুদণ্ডের জন্য ক্ষতিকর ৫টি শারীরিক কাজ সম্পর্কে। সঠিকভাবে চেয়ারে না বসা। সঠিকভাবে চেয়ারে না বসার কারণে মেরুদণ্ডের উপর অনেক বেশি চাপ পড়ে, ফলে মেরুদণ্ডের অনেক মারাত্মক ক্ষতি হয়ে থাকে। হুটহাট মেরুদণ্ড বাঁকানো ও আড়মোড় ভাঙা। আমরা পিঠে সামান্য ব্যথা অনুভব করলে এবং আড়মোড় ভাঙার সময় হুট করেই মেরুদণ্ডের উপর অনেক বেশি চাপ দিয়ে ফেলি, যা আমরা একেবারে বুঝতে পারি না। কিন্তু এভাবে হুট করে মেরুদণ্ডের উপর চাপ দেওয়া অনেক বেশি ক্ষতিকর। সরাসরি মেঝে থেকে ভারী জিনিস তোলা। সোজা হয়ে দাঁড়ানো থেকে কোমর বাঁকা করে নিচু হয়ে মেঝে থেকে ভারী জিনিস তোলার মতো কাজ আমরা অনেকেই করি, যা মেরুদণ্ডের জন্য মারাত্মক ক্ষতিকর। এই কাজটি করা উচিত নয়। ভারী জিনিস তোলার ক্ষেত্রে মেঝেতে বসে তারপর তোলা উচিত। বিছানায় আধশোয়া হয়ে থাকা। অনেকটা সময় বিছানায় আধশোয়া হয়ে থাকা, যা আমরা বই পড়া বা ল্যাপটপ চালানোর সময় করে থাকি, তা আমাদের মেরুদণ্ডের ক্ষতি করে অনেক। এছাড়াও সোফায় শুয়ে শুয়ে টিভি দেখার অভ্যাসটিও অনেক খারাপ। শুলে বিছানায় শোয়া উচিত এবং বিছানায় শুলে শটান হয়ে শোয়া উচিত। একটানা বসে বা দাঁড়িয়ে থাকা। একইভাবে অনেকক্ষণ থাকা আমাদের মেরুদণ্ডের জন্য অনেক ক্ষতিকর। একটানা বসে থাকা এবং একটানা দাঁড়িয়ে থাকা দুটোই মেরুদণ্ডের উপর অনেক চাপ ফেলে। এই কাজটি করবেন না। ২০ মিনিট পর পর অবস্থান পরিবর্তন করুন। আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক আরও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।